সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন আমাদের অটোমেটিক টিভির পরিবর্তে অটোমেটিক রিপেয়ার টিভির কিছু আপডেট। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই ডায়লগটা কিন্তু আপনাদের আমাদের অটোমেটিক টিভির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডায়লগ। ভিডিওটি শুরু করা যাক। ইতিমধ্যে অনেক ভাই কমেন্ট করেছিলেন এবং কি আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করেছিলেন যে আশরাফুল ভাই, আপনার অটোমেটিক টিভির পরিবর্তে আপনার অটোমেটিক রিপেয়ার টিভিতে এই ডায়লগটা চাই। তার জন্য আমরা এই ডায়লগটা আপনাদের কাছে রাখছি। এখন আমরা উপস্থাপন করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো ব্যাটারি চালিত গাড়ির যে কোনো একটা বিষয় আশয়। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই ডায়লগের অধীনেই আমরা এখন এই অটোমেটিক রিপেয়ার টিভিতে ভিডিও করব আপনাদের জন্য। এখন থেকে নিয়মিত ব্যাটারি চালিত ইজি বাইক, পাশাপাশি ইজি বাইক সংক্রান্ত যে ভিডিওগুলো, এগুলো আপনারা আমাদের এই অটোমেটিক রিপেয়ার টিভিতে এবং কি আমাদের Automatic Repair TV Facebook পেজের মাধ্যমে খুব সহজে আপনারা ঘরে বসে থেকে ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির যাবতীয় সমস্যার সমাধান করতে পারবেন। পাশাপাশি আপনারা বিনোদন ধর্মী লোক এবং কি বিনোদন প্রেমিক বলে আমরা কিছু এন্টারটেনমেন্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেটা শিক্ষণীয়মূলক হতে পারে। সেটা ইজি বাইক কীভাবে চুরে নেয়, ইজি বাইক চালাইতে গেলে যে সচেতন থাকা উচিত, পাশাপাশি ব্যাটারি চালিত ইজি বাইক নিয়েই জড়িত কিছু এন্টারটেনমেন্ট ভিডিও আমরা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এই বার্তাটি আপনাদেরকে দিচ্ছি। তার কারণ হচ্ছে আপনারা অনেকেই আমাদের অটোমেটিক টিভি যে যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা এখন আমাদের এই অটোমেটিক রিপেয়ার টিভিতে আপনারা সকলেই আসে যোগদান করবেন। আমরা এই চ্যানেলটি আপনাদের জন্যই লঞ্চ করেছি, আপনাদের জন্যই খুলে দিয়েছি। এখন আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বার্তা দেওয়ার চেষ্টা করব, পাশাপাশি ব্যাটারি চালিত এবং ইলেকট্রিক গাড়ির যাবতীয় সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। আজকের ভিডিওটি এতটুকুই ছিল।